বিসমিল্লাহির রহমানির আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ প্রিয় دینی ভাই ও বোনেরা আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন আজকে আলোচনা করব ইমাম মাহদি আলাইহিস সালাম আত্মপ্রকাশের আগে মদিনায় একটি যুদ্ধ হবে আর সেই যুদ্ধের পর পর ইমাম মাহদি আলাইহিস সালাম আত্মপ্রকাশ করবেন এ সম্পর্কে আজকে আলোচনা করব চলুন তাহলে জেনে নেই হাদিসগুলোর মধ্যে কি বলা হয়েছে এ সম্পর্কে প্রথমে যে হাদিসটি উল্লেখ করবে সেটা হচ্ছে কেতাবল ফিতান নয়শো বত্রিশ হজরত আবহাওয়া তালান থেকে বর্ণিত তিনি বলেন মদিনায় একটি যুদ্ধ হবে আর সেই যুদ্ধের মধ্যে যে নিকটবর্তী আহজারুজাইত নামক এলাকা সম্পূর্ণ ডুবে যাবে তবে চাবুকের এক প্রহার পরিমাণ বেদিত মানে অল্প এলাকা বেদিত সম্পূর্ণ এলাকায় ধ্বংস হয়ে যাবে অথবা মদিনার থেকে দুজন দুধ যাবে আর তারা ইমাম মাহাদি আলহি সালামের হাতে বায়াত গ্রহণ করবে তাছাড়া কিতাবুল ফিতার নয়শো একত্রিশ নং হাদিসের মধ্যে বলা হয়েছে হজরত হজরত আব্দুল সালাম ইবনে মাসলামা রহমতুল্লা আলাহ থেকে বর্ণিত তিনি আবু কাবিলকে বলতে শুনেছেন যে সুফিয়ানি মদিনায় সৈন্য প্রেরণ করবে আর সেখানে অবস্থানরত বনী হাসিম গুত্রের সকলকে হত্যা করার জন্য আদেশ করবে এমনকি গর্ভবতী মহিলাদেরকে হত্যা করার জন্য আদেশ করবে আর এটা এমন সময় হবে যখন হাসিমি ব্যক্তি তার সৈন্যবাহিনী প্রস্তুত করতে থাকবে মানে ইমাম মাহাদি আলহি বের হওয়ার আগেই মদিনায় ব্যাপক ধ্বংসযজ্ঞ শুরু করবে সুফিয়ানি বাহিনী তাছাড়া কিতাবল ফিতা নয়শ তিরিশ নং হাদিসের মধ্যে বলা হয়েছে হযরত আবদুল ইবনে আমর রদিয়াল্লাহ তাল আনহ থেকে বর্ণিত তিনি বলেন মদিনার ঘটনা বা যুদ্ধের আলামত হল যখন মিশরের আমির আসবে এখানে মিশরের আমির আসবে বলতে হাদিসটিতে কি বোঝানো হয়েছে হাদিসটি ক্লিয়ারলি বোঝা যায়নি হতে পারে মদিনার যুদ্ধের আগে মিশরের আমিরের সাথে কোনো একটা সম্পর্ক হবে তাছাড়া কেত নয়শো নশ নং হাদিসের মধ্যে বলা হয়েছে হজরত ইবনু সিহাব থেকে বর্ণিত তিনি বলেন যখন তারা মদিনায় আসবে অর্থাৎ সুফিয়ানি বাহিনী যখন মদিনায় আগমন করবে তখন তারা তিন দিন পর্যন্ত মদিনার অধিবাসীদেরকে নির্মমভাবে হত্যা করতে থাকবে অর্থাৎ তারা মদিনায় এসে ব্যাপক হত্যাযজ্ঞ শুরু করবে এবং মদিনাকে ধ্বংস করে দেবে যেমন প্রথমে যে হাদিসটি বলেছিলাম যে অল্প পরিমাণ জায়গা ব্যতীত তারা সম্পূর্ণ মদিনাকে বিরান ভূমিতে পরিণত করে দিবে তারপর কিতাবল ভিটান নয়শো উনত্রিশ নং হাদিসের মধ্যে বলা হয়েছে হজরত আবু জাফর রহমতুল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন যখন মদিনাবাসীদের নিকট সংবাদ পোস্ট বেজে সুফিয়ানি বাহিনী মদিনায় আগমন করতেছে তখন রসুল করিম সাল্লাহ আলাইহি সাল্লামের পরিবার বর্গের মধ্যে যারা আছেন তারা মদিনার থেকে মক্কাজ দিকে চলে যাবে আর সেই সময় সমর্থন ব্যক্তিরা দুর্বলদেরকে আর বড়রা ছোটদেরকে বহন করে নিয়ে যাবে অথবা সুফিয়ানি বাহিনীর রাসুল করিম সাল্লাল্লাহ আলাইহিহাস সাল্লামের পরিবারবর্গের মধ্যে থেকে একজন ব্যক্তিকে পেয়ে যাবেন তাকে তারা আজার ও জাহিয়াত নামক স্থানে হত্যা করে দিবে মানে রাসুলী করিম সাল্লাল্লাহ আলাইহিহাস সাল্মের পরিবারবর্গের সবাই মক্কায় চলে যাবে কিন্তু একজন ব্যক্তি যেতে পারবে না আর তাকেই সুফিয়ানি বাহিনী প্রথমে হত্যা করে দিবে তাছাড়া কিতাবের ভিতর নয়শো চব্বিশ নং হাদিসের মধ্যে বলা হয়েছে হযরত আলী রাদিউল্লাহ লা আন থেকে বর্ণিত অতি বলেন যখন মদিনার অধিবাসীদের নিকট সুফিয়ানি বাহিনীর সংবাদ পৌঁছবে মানে যখন মদিনাবাসীরা শুনতে পাবে যে সুফিয়ানি বাহিনী মদিনায় প্রবেশ করতেছে মদিনায় আগমন করতেছে তখন তারা মদিনার থেকে মক্কার দিকে তারা রওনা দিবে আর তাদের হতে কোরআদের তিনজন ব্যক্তি থাকবে যাদের দিকে মানুষ তাকিয়ে থাকবে তার মানে এহা দৃষ্টিতেও কিন্তু এটাই বলা হয়েছে যখন যখনই সুফিয়ানি বাহিনী মদিনায় আগমন করতেছে এটা মদিনাবাসীরা শুনবে তখনই তারা সেখান থেকে মক্কার দিকে চলে যাবে কারণ তারা হাদিসগুলোর থেকে তারা জানে যে সুফিয়ানি বাহিনী মদিনায় কতটা ধ্বংসযজ্ঞ চালাবে এই জন্য যারা এ সম্পর্কে আগের থেকে তাদের জ্ঞান থাকবে জানা থাকবে তারা সুফিয়ানি বাহিনীর সংবাদ শোনার সঙ্গে সঙ্গে তারা মদিনার থেকে মক্কার দিকে তারা রওনা হবে এই জন্য কিন্তু একটা হাদিসের মধ্যে বলা হয়েছে শেয়ার জামানার সম্পর্কে যাদের জ্ঞান থাকবে তারাই সেই সময়ের বিপর্যয়গুলো থেকে বেঁচে যাবে আর শেয়ার জামানা সম্পর্কে যাদের জ্ঞান থাকবে না তারা কিন্তু সেই সেই সময়ের বিপর্যয়গুলোর থেকে তারা বেঁচে থাকতে পারবে না বরং তারা সেই সময়ের দুর্যোগের মধ্যে পড়ে তারা ধ্বংস হয়ে যাবে এজন্য আমাদেরকে শেয়ার জামানার যে জ্ঞানগুলো আছে হাদিসগুলো আছে সেগুলোর সম্পর্কে ভালোভাবে আমাদের জ্ঞান থাকতে হবে তাহলে আমরাও সেই সময় কোনো বিপদাবাদ আসলে আমরা আগের থেকে আশ করতে পারবো আর আমরা আগেই নিজেদেরকে রক্ষা করতে পারবো তাছাড়া সেই সময় বিপর্যয় শুরু হলে আমরা আল্লাহ তালার কাছে বেশি করে আশ্রয় প্রার্থনা করতে পারবো যার ফলে আল্লাহ তালা আমাদেরকে অবশ্যই সেই সময় বিপদ থেকে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করবেন তাছাড়া কিতাবল ফিতান নয়শো পঁচানব্বই নং হাদিসের মধ্যে বলা হয়েছে হজরত কাব রহমতুল্লা আলাহ থেকে বর্ণিত তিনি বলেন সেই সময় মদিনাকে হালাল মনে করা হবে অর্থাৎ মদিনার সম্মান মর্যাদাকে নষ্ট করা হবে আর নিষ্পাপ মানুষদেরকে হত্যা করা হবে এটা করবে সুফিয়ানি বাহিনী এই জন্য হাদিসের সুফিয়ানি বাহিনীকে নিকৃষ্ট বলা হয়েছে আর তাদের উপর প্রথম যে গজবটা আসবে সেটা হচ্ছে তারা বাইদা নামক প্রান্তরে তারা মাটির ভিতর ঢুকে যাবে এবং সেখানে তারা ধ্বংস হয়ে যাবে হজরত আলী রদিয়াল্লাহ তাল আনহর থেকে বর্ণিত তিনি বলেন মদিনায় একদল সৈন্য প্রেরণ করা হবে অতপর তারা রাসুল রাসুল করিম সাল্লাহ আলাইহ পরিবার বর্গের মধ্য থেকে তারা সক্ষম তাদেরকে তারা আটক করবে আর তারা বনু হাশেমের পুরুষ এবং মহিলাদেরকে হত্যা করবে আর ওই সময় মাহাদি এবং মুবিয়াস মদিনার থেকে মক্কায় চলে যাবেন আর তখন তাদের দুজনের অনুসন্ধানের জন্য একদল সৈন্য প্রেরণ করা হবে আর তারা তখন দুইজন গিয়ে পৌঁছবে মক্কার হারাম মানে নিরাপদ স্থানে তারা পৌঁছে যাবে আর সেখান থেকে মানুষ ইমাম মাহাদি আলহিমের হাতে বায়াত গ্রহণ শুরু করবেন আর সেখান থেকে ইমাম মাহদি আলহি সাল্লামের আত্মপ্রকাশ এবং সেখান থেকে তার যাত্রা শুরু হবে তার মানে মদিনায় যখন যুদ্ধ হবে তখন বুঝতে হবে ইমাম মাহাদি আলহি সালাম এখন আত্মপ্রকাশ করা মাত্র সময়ের ব্যাপার মানে মদিনা আক্রান্ত হলে ইমাম মাহাদি সালাম আত্মপ্রকাশ করবেন প্রিয়া দিনী ভাই বোনেরা শের জামানার সম্পর্কে এই সমস্ত হাদিসগুলো যদি আমাদের জানা না থাকে তাহলে কিন্তু আমরা ইমাম মাহাদি সালাম কখন আত্মপ্রকাশ করতেছে তা কিন্তু আমরা বুঝতে পারবো না এই জন্যে যারা ইমাম মাহাদি আলহিহি সালাম সম্পর্কে জ্ঞান অর্জন করতে আগ্রহী তাদেরকে কিন্তু এই সমস্ত হাদিসগুলো অবশ্যই জানতে হবে তো বন্ধুরা আজকে এই পর্যন্ত ভিডিওটিতে অনুগ্রহ করে একটি লাইক দিবেন আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ